একজন স্বামী তার স্ত্রীকে পরিবারের কাছে পরিবেশন যেভাবে করবে, সবাই তাকে সেভাবেই চিনবে। একদিন আমি গোসল করে ড্রয়িং রুমের দিকে যাচ্ছিলাম, তখন আমি আমার হাজবেন্ডের গলার আওয়াজ শুনতে পেলাম। শাশুড়ি মা আমার হাজবেন্ডকে ডেকে বলছিল, কিরে বৌমা কি চাকরির বেতনের টাকা কিছুই তোর হাতে তুলে দেয় না? তোর খালা তো ওইদিকে আমাকে সেদিন বলল যে বাজারের নাকি অনেক দাম, সবকিছু মিলিয়ে সংসার একার হাতে সংসার চালানো খুব মুশকিল। তো খুব উদ্বিগ্ন হয়ে আমার শাশুড়ি মা আমার স্বামীকে এই কথাগুলো বলছিলেন। তখন আমার স্বামী উত্তরে বললেন যে হ্যাঁ মা, আর বলো না, তোমার বৌমার সাথে তো প্রতি মাসেই বেতন পাওয়ার পর আমাদের ব্যাপক ঝগড়া হয়। তখন শাশুড়ি মা আরও উদ্বিগ্ন হয় এবং সে জিজ্ঞেস করে, ঝগড়াঝাটিও হয় নাকি? তখন আমার স্বামী বললেন যে হ্যাঁ মা, ঝগড়া প্রচুর ঝগড়া হয়, প্রতি মাসেই ঝগড়া হয় আমাদের মাঝে, কারণ সে আমাকে প্রচুর পরিমাণে টাকা দিতে চায়, টাকা দেওয়ার জন্য সাধে আমাকে, কিন্তু আমি তার কাছ থেকে সে পরিমাণ টাকা নেই না, কোনো টাকাই আমি নেই না। আচ্ছা বলো তো মা, তোমার বৌমা যখন ছিল না তখন কি আমি সংসার চালাতে পারতাম না? আমার একার টাকায় কি সংসার চলতো না? ইনশাল্লাহ আল্লাহর রহমতে ভবিষ্যতেও চলবে। হ্যাঁ, আমি যদি কখনো বিপদে পড়ি, আমি এটাও বিশ্বাস করি যে আমার বউ, আমার স্ত্রী সবার আগে আমার পাশে দাঁড়াবে, সেটা হোক আর্থিকভাবে অথবা মানসিকভাবে। তখন আমার মা এই কথাগুলো শুন মানে আমার শাশুড়ি মা এই কথাগুলো শুনে উত্তরে বলছিলেন যে সে যদি টাকা দিতে চায় তো টাকা নিতেই পারো, এ তো এত বড় অন্যায় কিছু হয়ে যায় নাই, আর বাজারের যে দাম। তখন আমার স্বামী আবারও আমার শাশুড়ি মাকে বললেন যে মা, তুমি কি ভুলে গিয়েছো একটা কথা? যখন ছোট ছিলাম আমি, আমার বাবা যখন মারা যায় তখন তুমি আমাকে নিয়ে নানা বাড়িতে গিয়ে উঠেছিলে, কত না কষ্ট করেছিলে তুমি, আমি, আমরা দুজনে কত কষ্ট সহ্য করতে হয়েছিল, ভুলে গিয়েছো সেই সব দিনের কথা? আমি তো চাই না বেঁচে থাকতে অথবা মরে গেলেও, আল্লাহ না করুক আমার যদি এরকম কোনো সিচুয়েশন হয়, আমার বউ, আমার স্ত্রী, আমার সন্তানেরা যদি সেরকম তোমার মতো সিচুয়েশনে পড়ে, তাহলে তো সেটা আমি সহ্য করতে পারবো না। সেই জন্যই আমি চাই না যে আমার স্ত্রী অন্য কারো কাছে হাত পাতুক বা অন্যের আশ্রয়ে থাকুক, সেটা আমি চাই না বিধায় তার কাছ থেকে আমি টাকা নেই না। আমি চাই সে মহিলা মানুষ, সে কিছুটা সেভিংস করুক, তার নিজের জন্য খরচ করুক, সঞ্চয় করুক, তার ভবিষ্যতের জন্য কিছু সঞ্চয় করে রাখে রেখে দিক। তো মা চোখ আঁচল দিয়ে চোখ মুছতে মুছতে বলছিলেন আমাকে, মানে আমার স্বামীকে বলছিলেন যে বাবা তুমি অনেক বড় হও, আল্লাহ তোমাকে অনেক বড় করুক, তুমি এবং বৌমা দুজনে মিলে সংসারটাকে অনেক সুন্দর করে গোছাও, তোমরা সুখী হও, প্রাণ থেকে আমি তোমাদের জন্য খুব দোয়া করছি। অর্থাৎ আমরা একটা জিনিস দেখতে পাই যে এই যে ছোট্ট একটা গল্প, এই গল্পের মধ্যে একটা মেসেজ খুব ভালোভাবে দেওয়া হয়েছে যে একজন পুরুষ মানুষ যদি চায় তার স্ত্রীকে অনেক উঁচুতে উঠাতে পারে, আবার চাইলে একদম নিঃশেষ করে দিতে পারে। তো যে সকল ভাইয়েরা মানে স্ত্রীকে হাদিয়া দিতে চায় না, সঞ্চয় করতে দিতে চায় না, বা বউদের টাকাগুলো নেয়ার জন্য উঠে পড়ে লাগে, সেই সকল ছেলেদের জন্য এই মেসেজটা খুব গুরুত্বপূর্ণ যে অন্তত নিজের সন্তান স্ত্রীর কথা চিন্তা করে হলেও তাদেরকে সঞ্চয় করার জন্য উদ্বুদ্ধ করা এবং ভবিষ্যতের কথা চিন্তা করে হলেও কিছুটা সেভিংস করার সুযোগ করে দেয়া। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।